আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল আমরা দেখাবো হচ্ছে এই ড্রেস দুইটা। এটা কিন্তু খুবই হিট, হ্যাঁ, এটা কাবলি স্টাইলে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, জামায় যা দেখছেন সম্পূর্ণ কাজ, হাতাটাও কাজ, এবং এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের আর ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্ট। কালার দুইটা, একটা ক্রিম কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়বে?
আপু 1500 টাকায় থাকবে।
1500 টাকা। সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র 1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এখানে কিন্তু এটা অফারে থাকছে না, এটা হোয়াইটে ব্লু কালার কম্বিনেশন।
জি আপু।
এটার দাম কত পড়বে?
650।
মাত্র 650, অনলি 650 টাকা। এটার কালার আছে আমি দেখিয়ে দিই, এটা হোয়াইটে ব্লু, এটা হচ্ছে হোয়াইটে ম্যাজেন্ডা। এটার দাম পড়বে হচ্ছে 650।
650।
সালোয়ার সেম থাকবে মাত্র 650। এটা হচ্ছে হোয়াইটে অলিভ কালার, প্রাইস একই মাত্র 650 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 650-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আরং কটনের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
650।
650 টাকা। নেক্সটে চলে যাব, কালার এগুলো হচ্ছে আরং কটন 650, এই যেটাও সেম মাত্র 650।
জি আপু।
এগুলো হচ্ছে 44 পর্যন্ত বডি হবে, হ্যাঁ, মাত্র 650।
হ্যাঁ।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা সেম প্রাইস অনলি 650।
জি, 650 টাকা।
ওকে, সালোয়ার সেম থাকছে, 650 টাকা পেয়ে যাবেন। নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এটা সেম 650 টাকা। নেক্সট ডিজাইনে আমরা চলে যাব, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, এগুলো সব অফারে পাচ্ছেন। এখন কোনটা দেখাবো?
জি, 999 টাকার অফার।
আচ্ছা, 999 টাকার জমজমগুলো দেখাই। এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট কালার হয়, প্রত্যেকটা ড্রেসের অন্যায় ফুল কভারেজ নামাজি অন্য। আমরা কালারগুলো দেখাই, প্রিন্টগুলো দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দাম কত এগুলো?
এগুলো 999 টাকা।
999 টাকা অফারে, 999। কালার আছে আরো, সেম 999 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এই ডিজাইনটা সেম প্রাইস 999 টাকা, সালোয়ার সেম থাকছে অনলি 999তে। নেক্সটে চলে যাব, নেক্সট আছে হচ্ছে এটা বাসন্তী কালারের মধ্যে সেম 999 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 999। এটাও একই দাম 999 টাকা। দেন এটা একটা আছে, প্রাইসটা সেম না, 999, মাত্র 999 টাকায় সুন্দর কালেকশনটা।
জি আপু।
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সেম প্রাইস 999-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট চলে যাব হচ্ছে অন্য ডিজাইনে। এটা দেখেন, এটার মধ্যে আবার কালার দুইটা, তাই না?
জি আপু।
বেস কালার একই, শুধু সালোয়ার কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এটার দাম কত?
এটা 1200 টাকায় থাকবে।
1200 টাকা। এটা মাস্টার্ড কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। এগুলো সব 36 থেকে 46 সাইজ।
জি আপু।
প্রাইস কত এটা?
1200 টাকা।
1200 টাকা। নেক্সটটাই চলে যাব, এটার চারটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে রেড এর সাথে বাসন্তী, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের সাথেই থাকবে। দাম পড়বে এটা
এটাও 1200 টাকায় থাকবে।
1200 টাকা। রেড কালার, এটা হচ্ছে টরে blue colour, price same, sorry sea green colour, 1200 টাকা।
জি আপু। 1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200 টাকা। এটা দেখেন সেম মাত্র 1200-তে পেয়ে যাবেন, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার থাকবে অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ, প্রাইসটা একই মাত্র 1200 টাকা।
জি আপু 1200 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার দুইটা কালার আছে এখন, 36 থেকে 46 সাইজ।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটাও 1200 টাকায় থাকবে।
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস একই
জি আপু, অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে, সেম প্রাইস 1200-তে। এটা দেখেন কালার দুইটা, ব্ল্যাকের উপর, সালোয়ার সেম। দাম কত এটা?
এটাও 1200 টাকায়।
1200 টাকা। এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম মাত্র 1200 টাকা। ওকে, সো নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটার হ্যাঙ্গার সহ নিয়ে এসে খুলতে হবে না, এটার দুইটা কালার। হ্যাঁ, এটা দেখেন, এটা একদম পাকিস্তানি বুটিক স্টাইলে কাজ করা একটা ড্রেস, খুবই সুন্দর, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা প্লাজো আর ওড়নাটা এই যে বড় ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যান কাট প্লাজো। হ্যাঁ, আর এটার ও কালার দেখাবো স্কাই কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্তা গ্রিন টাইপের কালার। এগুলো 36 থেকে 46 সাইজ হয়, তাই না? এটার ফিনিশিং দেখে আপনাদের অরিজিনাল পাকিস্তানি মনে হবে।
জি আপু,
দাম কত এটা?
এটা আপু 1600 টাকায় থাকবে।
1600 টাকা। লাস্টের ড্রেসটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের উপর আছে, পুরো ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না বড় ওড়না হবে। দাম কত পড়ছে ভাইয়া এটা?
1400 টাকায় থাকবে আপু।
1400। আচ্ছা, কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু ওড়নাতেও কাজ হবে, ঠিক আছে? প্রাইস তো সেম।
জি আপু, 1400 টাকা।
এটা টরে ব্লু কালার, সেম সালোয়ার ওড়না 1400-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম মাত্র 1400 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1400। এটা জাম কালার, একই দাম, অনলি 1400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয় তলা, শপ নং 113। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।